হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কক মুরগির রেসিপি। তো আমি পুরো এখানে একটা মুরগি নিয়েছি, এটাকে সুন্দর করে ধুয়ে পানি ঝরাতে রেখেছি। তারপর আমি একটি পাত্রে কিছু পরিমাণ তেল দিয়ে এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এখানে যা যা লাগছে, কিছু দারচিনি দিয়ে দিলাম, সাথে কিছু এলাচ, এখানে প্রায় 5-6টা এলাচ দিয়েছি। তারপর কিছু জাফরান দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, সাথে দিয়ে দিচ্ছি স্টার এবং তার সাথে ছিল গোলমরিচ এবং আরও ছিল তেজপাতা। আসলে আপনাদের বাসায় যদি এত মশলা না থাকে, আপনারা ইনস্ট্যান্ট যা থাকবে তা দিয়েই রান্না করতে পারবেন। আমার থেকে ছিল বিধায় আমি দিয়েছি, সব সময় যে থাকে এমন কোনো কথা না। তো আমি এখানে মশলাগুলো দেওয়ার পর হালকা ভেজে নিব একটা সেন্ট আসার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা। স্বাভাবিক মুরগির গোস্ততে কিন্তু আদা বাটাটা থেকে রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু ভালো হয়। সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরা বাটা এবং মরিচ বাটা। আসলে গোস্ততে কিন্তু একটু ঝাল ঝাল খেতে হয়, ঝাল না হলে ভালো লাগে না। তো আমার পরিবারে সবাই ঝাল কম খায়, সেজন্য আমি সামান্য পরিমাণ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। তারপর সবগুলো মশলা আমি সুন্দর করে একটু কষিয়ে নিব, যেন আদা বাটার একটা ঘ্রাণ আছে সেটা চলে যায়। তারপরে যখন এভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে দিব গুঁড়ো মশলা। তো তার আগে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে এখন গুঁড়া মশলা দিব, তাই পানিটা দিয়ে দিচ্ছি যেন আমার মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি 2 চা চামচের মতন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি এবং প্রায় 3 চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি যে মরিচটা খাই সেটা আসলে খুবই ঝাল কম, তাই সেজন্য এখানে 3 চামচ দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা মাংসের মশলা, যেটা আমি বাসায় তৈরি করেছি। এখান থেকে আমি 1 চামচ দিয়ে দিব, 1 চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এবং রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিব হালকা, এবং এর সাথে দিব একটা ম্যাজিক মশলা। আসলে ম্যাজিক মশলাটা দিলে একটু স্বাদটা বেড়ে যায়, সেজন্য এটা আপনারা চাইলেও দিতে পারেন কিংবা স্কিপ করতে পারেন। তো আমি এখানে আবার দিয়ে দিব একটু টমেটো তারপর কয়েকটা কাঁচামরিচ, ওই একবার বললাম ঝালটা আপনারা আপনাদের মতন দিবেন। আর এখানে দিয়ে দিব কিছু টক দই। এগুলো দেওয়ার পর সবগুলো একসাথে ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাটা কষানো হয়ে যায় এবং সুন্দর একটা কালার আসে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে এসেছে। এখন আমি একে একে করে পুরা গোস্তটা এখানে দিয়ে দিব এবং গোস্তটা দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াতে হবে এবং এটাকে কষাতে হবে প্রায় অনেকক্ষণ। আমি কিন্তু অফ ভিডিওতে এটা অনেকবার কষিয়েছি, অনেকবার ঢাকনা দিয়ে কষিয়েছি। তারপর দেখেন আমার যখন গোস্তটা প্রায় অর্ধেক হয়ে আসবে, আমি এখানে লাল মুরগির ডিম কলিজাগুলো আলাদা করে রেখেছিলাম, তখন আমি এই ডিম আর কলিজাগুলো এখানে দিয়ে দিব। আসলে ডিম আর কলিজা কখনো রান্নার সাথে দিতে হয় না, তাহলে কিন্তু কষানোর সাথে এটা ভেঙে যায়, এটা পরে দেওয়াই ভালো। তো আমি ডিম আর কলিজাগুলো দেওয়ার পর এখানে যখন প্রায় অর্ধেক পার্সেন্ট আমার রান্না হয়ে গেছে, তখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমি কিন্তু অফ ভিডিওতে অনেকবার এটা নেড়েছি, প্রায় অনেকবার নাড়ার পর আমার কালারটা এরকম হয়ে এসেছে। তারপর আমি এখানে গরম পানি ইউজ করব। একটা কথা, যে কোনো খাবারে কিন্তু গরম পানি ইউজ করতে হয়, ঠান্ডা পানি দিলে কিন্তু রান্নার স্বাদটা কিংবা খাবারের স্বাদটা চলে যায়। তো গরম পানি দেওয়ার পর আমি প্রায় 20 থেকে 30 মিনিটের পরে মতন রান্না করেছি। তারপর এখানে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আরও অনেকক্ষণ রান্না করেছি। যেহেতু এটা কক মুরগি, এটা অনেক সময় লাগে কিংবা প্রেশার কুকারে বসাতে হয়। আমি প্রেশার কুকারে বসাইনি, আপনারা চাইলে এটা প্রেশার কুকারে রান্না করতে পারেন। যাই হোক, আজকের রেসিপি আমার এটাই ছিল। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাপোর্ট করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।